আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। আজকে কতদিন যাবত তো ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে। গতকাল রাতে সারা রাতে বৃষ্টি হয়েছে, আজকে আবার সারা দিন বৃষ্টি হয়েছে। মানে রোদের মুখ তো দেখিই নাই, সারাদিনই ঘুরি ঘুরি জুড়ে, মানে অল্প বেশি সারাদিনই বৃষ্টি হয়েছে, আর থেমে দেখেনি। তারপরে তো সকালে উঠে একটু বাহিরটা দেখলাম, তোমাদেরও দেখালাম। রান্নাঘরে চলে আসলাম, আলু কাঁঠাল দানা সেদ্ধ দিলাম, আর এই আরেকটার মধ্যে খুদের চালে বোয়া রান্না করব। কয়েক পদেরই ভর্তা বানানো হবে, বেগুন ভর্তা, শুটকি ভর্তা, কাঁঠাল দানা, আলু ভর্তা। আর শুটকিটা কেটে আমি ভিজিয়ে রেখেছি, নরম হোক ভালোভাবে ধুয়ে নেব না, তারপরে ভেজে নেব। আর এই যে গাছের বেগুন ভর্তা বানাবো, বেগুনটা পুড়ে নিলাম, আর আলু আর কাঁঠাল দানা দুই তিনটা সিস হওয়ার পর নামিয়ে রেখেছি, পরে বেগুনটা পোড়া দিলাম। তারপর তো ভর্তাগুলো বানিয়েও ফেলতেছে, আলু ভর্তা বেগুন ভর্তা বানানো হয়েছে। এখন কাঁঠাল দানা ভর্তাটা বানাই। আর শুটকিটা টালা হয়ে গেছে, তেলের মধ্যে হালকা ভেজে নিয়েছি, মানে একটু মচমচা করেই ভেজে নিয়েছি। ভর্তা বানানো হয়ে গেল, বেগুন ভর্তা, আলু ভর্তা, কাঁঠাল দানা ভর্তা, শুটকি ভর্তা, মরিচ বাটা ভর্তা আর খুদের চালের বউয়া। খাবারটা টেবিলে নিয়ে যায়, আমরা খেতেও বসে পড়বো, মা আমি সাইদুলের বাবা। সারামণি তো খায় না এগুলো, ওরা দেখি একটু বলতেছে চা বানানোর জন্য। আজকে দুই তিন দিন যাবত তেমন একটা চা বানানো হয় না অবশ্য। তারপরে এই যে খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। চা বানিয়েছিলাম, মাকে দিলাম, সাইদুলের বাবাকে দিলাম, আর সারামণিকে ডাক দিলাম, ও বলতেছে একটু পরেই খাবে। আর বাহিরে তো বৃষ্টি হচ্ছে, সাইদুল বাবা বসে আছে, বলতেছে একটু পরেই যায়। তারপরে বেজে গেল প্রায় সাড়ে বারোটা। সাড়ে বারোটা বাজে আমি রান্নাঘরে এসেছি, পাবদা মাছের ডিম বের করেছি, করলা দিয়ে ভাজি করব। আর যে বাহিরে তো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর এটা শক্ত মুরগি, এটা লাল একটা মুরগি আছে ফার্মের শক্ত, সেই মুরগিটা বের করেছি, অর্ধেকে নিয়েছি, প্রেশার কুকারে রান্না করবো যেন নরম হয়, মা যেন খেতে পারে, এই জন্য মেখে চুখে প্রেশার কুকারে বসিয়ে দেয়, কারণ এই মুরগিটার অনেকটাই তেল থাকে। সব ময় মশলা দেওয়া হয়ে গেছে, ডিমটা পরে দিব, আলুর সাথে ডিম দিব। প্রায় সাত আটটা নয়টা সিস হলে তারপরে জালটা নিভাবো।
আর মাকে ডাক দিলাম, কেক দিলাম মাকে, সাথে জান্নাত বুড়িও খাচ্ছে মার সাথে, মা আর জান্নাত বুড়ি মিলে কেক খাচ্ছে। আর এদিকে করলা ভাজিটা বসিয়ে দিলাম। প্রথমে ভাপে সিদ্ধ করতেছি ডিম আর করলা, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে ভাপে একটু সিদ্ধ করে নিতেছি। নিজে একটু হালকা লেগে গেছে, ভালোভাবে নাড়া দিয়ে তারপরে অনেকক্ষণ লাগিয়ে এটাকে সিদ্ধ করলাম ডিম আর করলা। তারপরে এই যে রসুন আর শুকনো মরিচ দিয়ে বাগার দিলাম। করলা ভাজির সাথে ডিম দিলে আগে ভাপে সিদ্ধ করে নিতে হয়, তারপরে বাগার দিতে হয়। বিশেষ করে মাছের ডিম দিয়ে করলা ভাজি করলে আগে ভাপে সিদ্ধ করে নিতে হবে। প্রায় সাত আটটা সিস হওয়ার পর নামিয়ে ফেলেছিলাম। তারপরে যখন ঢাকনাটা খুললাম, এখন আলু দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিই। আলু যেহেতু দিয়েছি, দুইটা সিস হলে জালটা নিভিয়ে দিব, এতে আলু সিদ্ধ হয়ে যাবে। আর এই যে খিচুড়ি, এটা হলো কি বলবো, এটা হলো মহরমের খিচুড়ি। আমাদের এখানে যে চেয়ারম্যান আছে তাদের বাড়িতে এই খিচুড়িটা মহরমের দিন রান্না হয় না, মহরমের একদিন পর রান্না হয়। তারপরে সেই খিচুড়িটা সবার বাসা বাসা দেওয়া হয়। তারপরে যে আমাদের বাসাও দেওয়া হয়েছে। আমি সকালে খাইনি, কারণ সকালে বউ ভর্তা খেয়েছিলাম, এজন্য আর খাওয়া হয়নি। এখন দুপুরের জন্য রেখে দিয়েছিলাম, একটু গরম করে দুপুরে খাবো। আর ইবাদের ঘরেও দিয়ে আসলাম। আর দুপুরে রান্নাটা শেষ, মুরগি গোস্ত, করলা ভাজি, ভাত। তারপরে দুপুরে খাবার খেতেও বসে পড়লো মা, সাইদুল বাবা, সারামণি চলে এসেছে স্কুল থেকে, এখন তারা খেয়ে নিতেছে। আমিও তাদের সাথে খেতে বসে পড়বো। আমি অবশ্য খিচুড়ি খাবো একটু, আমার কাছে তো এই পাতলা খিচুড়ি বা নরম খিচুড়িটা খুব ভালো লাগে। সকালের ভর্তা ছিল, ভর্তা দিয়ে প্রথম খেয়ে নিলাম, তারপরে গোস্ত দিয়ে খেয়ে নিয়েছিলাম আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষ করে তারপরে ড্রয়িং রুমে বসেছিলাম কতক্ষণ, তারপরে তো আবারও বৃষ্টি নামলো, তোমাদের একটু দেখালাম। এটা আমাদের বিল্ডিংয়ের পিসের সাইডটা, দেখো কতটা বৃষ্টি হচ্ছে। দেখতে দেখতে তো সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার সময় সেই ভাইরাল কোন খাওয়া হলো, ডিসকোন। এটা হলো সাইদুল্লাহ বাবা আজকে দুপুরে নিয়ে এসেছিল আমাদের তিনজনের জন্য তিনটা। সাবা এখন খাবে না, আমি আর সারামণি খেলাম। আলহামদুলিল্লাহ ভালোই ছিল কোনটা।
তারপরে এই যে দেখো ভিতরে লেয়ারটা অনেক সুন্দর, খেতেও খুব ভালো লেগেছে। এটা পুরোটা কফির ফ্লেভারের, ভালোই লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকার নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।